Good morning friends, welcome my YouTube channel. তো রোজের মতন আজকের বেরিয়ে পড়লাম সকাল সকাল। তো আজকের কোনো ভাড়ায় যাব না, কোনো ভাড়া নেই যদিও আজকের। তো আজকে যাব গাড়িটাকে নিয়ে সার্ভিসিং করাতে। অনেক দিন ধরে যাবো যাবো টাইম হচ্ছিল না, ভাড়ার চাপ ছিল, তো ওই কারণে আজকের কোনো ভাড়া ধরিনি। তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে গাড়িতে কি কি কাজ করাচ্ছি। তো বন্ধুরা, আমি এই যে নন্দকুমার ক্রস করে বেরিয়ে এলাম। তো আমাদের আর বেশি টাইম লাগবে না গ্যারেজ যেতে। তো চলো গ্যারেজে গিয়ে দেখাচ্ছি সবটাই। তো বন্ধুরা, অলরেডি আমি এই যে গ্যারেজে চলে এসেছি, গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি। তো মিস্ত্রিদা এখনও আসেনি। তো গাড়িটা কত নোংরা হয়ে আছে দেখো। তো আগে সার্ভিসিংয়ের কাজগুলো করাবো, তারপরে ওয়াশ করাবো। তো দেখতে থাকো কি কি কাজ করাচ্ছি, সবগুলো দেখাবো তোমাদেরকে। তো যে মিস্ত্রিদা চলে এসছে, তো প্রথমেই এই যে বোনাট খুলে দিয়েছে, খুলে দিয়ে যে মোবিল ড্রেন করার জন্য মোবিলটা ড্রেন করতেছে। সামনের চাকাটা দাদা খুলে দিয়েছে। তো সামনের ব্রেক স্ক্রুটা চেঞ্জ করাবো দুপাশের, এবং পিছনের ব্রেক স্ক্রুটাও চেক করব, যদি খারাপ হয়ে গেছে তাহলে অবশ্যই চেঞ্জ করিয়ে নেব। তো কতটা খেয়ে গেছে দেখো। তো এটা হচ্ছে নতুন আর এটা হচ্ছে পুরনো, এটা পুরোটাই খেয়ে গেছে। তো এর প্রাইস আছে, দেখছি দেখো, হাজার সাতচল্লিশ টাকা। ওই যে মিস্ত্রিদা ওটা ফিটিং করছে। এদিকে দাদা এয়ার ফিল্টারটা খুলে দিল। তো এয়ার ফিল্টারটা এই যে দেখো কতটা নোংরা হয়ে গেছে, আর পাশে আমি এই যে নতুনটা রেখেছি, তো এটাকে অবশ্যই চেঞ্জ করাবো। তো এর প্রাইস আছে পাঁচশো নব্বই টাকা।
তো প্রথমে ওটাকে পরিষ্কার করে নিচ্ছে, তারপরে লাগাবে। কুলিংয়ের জলটা কমে গেছিলো, তো চেক করে যে জলটা দিয়ে দিল কুলিংয়ে। তো এটা হচ্ছে ডিজেল ফিল্টার। তো এই যে দাদা ওটা এখনই খুললো, তো ডিজেল ফিল্টারটা চেঞ্জ করাবো। তো এটা হচ্ছে এই যে নিউ ডিজেল ফিল্টার মহেন্দ্রা কোম্পানির। তো এর প্রাইস আছে ছশো পঁচিশ টাকা। হচ্ছে মোবিল ফিল্টার, তো এটা পুরনো মোবিল ফিল্টার, দাদা এক্ষুনি যে খুললো।
বলে আমাকে চল যেতে বলে, কি করবো? চল যেতে বলছি, চলে যাবে। পনেরো তারিখ হলে আমার দুটা গিফট
তো নিউ মোবিল ফিল্টারটাই যে দাদা লাগাচ্ছে।
ওই জন্য কালকেটা পার্টি দেখাইছিলাম, ছেড়ে দেবো বলে।
আর
এখন এই মার্কেটে যদি না উঠে, এখন যদি পনেরো হয়, আর তোমার তিন মাস মানে ধরো ভাড়া থাকবে বেশি, তারপর আবার ভাড়া পড়তে থাকবে পাথর ভাড়া,
তো এটার প্রাইস আছে তিনশো নব্বই টাকা। তো এটাও মহেন্দ্রা কোম্পানির।
তাহলে আমি কবে টাকা মেটাবো?
পিছনে ডিফারেন্সিয়ালের অয়েলটা ঠিকঠাক আছে কি না একবার চেক করে নিচ্ছে, যদি কম থাকে তো দিয়ে দেবে ওটা। তো প্রথমে চেক করে নিচ্ছে। তো এই যে এটা হচ্ছে মোবিল ক্যান,
রাখবো নাহলে চলে যাবো।
তো এটাও মহেন্দ্রা, মহেন্দ্রা ম্যাক্স আলট্রা। তো আমি সবসময়ের জন্য মহেন্দ্রার মোবিলটাই ইউজ করি। আর তো আমি মোটামুটি দশ হাজার রান হলেই মোবিল ড্রেন করিয়ে দিই। তো তোমরা কত হাজার রানে মোবিল ড্রেন করাও তো কমেন্ট করে জানাবে। তো এর প্রাইস আছে তেত্রিশশো সত্তর টাকা। তো যে দাদা মোবিলটা এই যে ঢেলে দিচ্ছে, তাই পুরোনো মোবিলের কালারটা দেখো আর নতুনের কালারটা দেখো। তো বন্ধুরা, আমাদের গাড়ির এখনও কাজ কমপ্লিট হয়নি, অনেকটাই কাজ হয়ে গেছে, তো আর কিছুটা বাকি আছে। এই যে পিছনের চাকাটা খুলবে এরপরে।
তো প্রায় কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই যে পিছনের চাকাটা দাদা খুলে নিল, খুলে দিয়ে এই যে ব্রেস্কুটা চেক করলো, তো এটাকেও চেঞ্জ করিয়ে দেবো। বন্ধুরা, ওখানের কাজ কমপ্লিট করার পর আমি এই যে চলে এলাম, তারপরেই পাতি সেটের কাজটা করাবো বলে। তো এখানে এসে গাড়ি সাইডে লাগিয়ে দিয়েছি। আর এই যে মিস্ত্রিদার সঙ্গে কথা বললাম। তো এবার আমাদের গাড়িটা কাজ শুরু করবে। বন্ধুরা, এইমাত্র আমাদের যে গাড়ি কাজ শুরু করলো মিস্ত্রিদা। তো প্রথমে এই যে চাকাটা খুলে দিচ্ছে, তারপরে পাতি সেটগুলো খুলবে। আর এইদিকে এই যে দাদা জ্যাক লাগাচ্ছে গাড়িটা ওঠানোর জন্য। তো অনেকটাই টাইম লাগবে, তো দেখাচ্ছি সবটাই তোমাদেরকে। অলরেডি এই যে চাকাটা খুলে দিয়েছে মিস্ত্রিদা। তো এই যে এবার পাতি সেটটা খোলার জন্য খুলতিছে। তো পাতি সেটটা এই দিকেরটা খুলবে আগে, তারপরে ওই দিকেরটা খুলবে। অলরেডি এই যে মিস্ত্রিদা পাতি সেটটা খুলে নিয়েছে। তো পাতি সেটটা খুলে নিয়ে এখানে এবার পাতিগুলো ব্যান্ড করবে। এই যে, তো ফার্স্টে একটা সেট আপ ধরেছে, তারপরে আর একটা সেট আপ ধরবে। টোটাল আমাদের চারটে পাতি সেট আপের কাজই হবে। তো প্রথমে পিছনেরগুলো ধরেছে, তারপরে এই যে দেখো এই ব্রুশগুলো খেয়ে গেছে, পিতলের ব্রুশগুলো, এগুলো চেঞ্জ করাতে হবে। এ পাশে চারটে, ও পাশে চারটে। আর এক্সট্রা আমি, আমাদের যেহেতু ওভারলোডও চলে, তাই জন্য আমি এক্সট্রা এই যে দুটো পাতি লাগাবো। আমাদের গাড়ি মিস্ত্রিদা কাজ করছে, খুব খিদে পাচ্ছিল, তাই যে খাওয়া দাওয়া করবো বলে একটু মার্কেটের দিকে যাচ্ছি। তো দেখা যাক কি পাওয়া যায়। বন্ধুরা, ফাইনালি এই যে আমাদের পিছনের কাজগুলো কমপ্লিট হলো। তো পাতিগুলো হাই করলো, হাই করে একটা নতুন পাতি দেখিয়েছিলাম তোমাদেরকে, ওটা ফিটিং করে বুশগুলো ফিটিং করে এই যে এই মাত্র কমপ্লিট করে যে লাগাচ্ছে। তো এই কাজটা কমপ্লিট হওয়ার পর সামনের দিকটা ধরবে।
তো সামনের পাতিগুলো খুলে হাই করবে এবং ব্রুশগুলো ঠিকঠাক আছে নাকি ওগুলো চেক করবে। তো দেখা যাক আরও কতটা টাইম লাগে। এতক্ষণ পর এই যে সামনের চাকাটা ধরলো, তো এই যে এটা খুলে দিয়েছে চাকাটা, খুলে দিয়ে পাতি সেটটাও খুলে নিয়েছে। তো ভিতরে নিয়ে গিয়ে কাকা কাজ শুরু করে দিয়েছে। দেখা যাক কতটা টাইম লাগে কমপ্লিট হতে। তো এই যে সামনের সেটটা ফিটিং করছে কাকা। তো অলরেডি যে সামনের পাতিটার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এটা এবার ফিটিং করবে। তো এটা ফিটিং করার পর আমাদের কাজ কমপ্লিট হবে।
তো বন্ধুরা অলরেডি আমাদের কাজ কমপ্লিট হলো এইমাত্র। তো এবার আমি বাড়ি চলে যাব। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো চলো যাওয়া যাক।